এই সেই বাইক যেটা পাবেন অনলি এক হাজার টাকা। সেলফ স্টার্টের বাইক দিচ্ছি অনলি বাইশ হাজার টাকায়, নতুনের মতো বাইক। চব্বিশ হাজার টাকায় হিরো স্প্লেন্ডার দশ বছরের কাগজ, আঠাশ হাজার টাকায় C G one twenty five update কাগজ, দুইটাই তেলের রাজা টিভিএস এর স্টার স্পোর্টস, দুইটাই দশ বছরের কাগজ, দুইটাই সেলফ স্টার্ট, দুইটাই অ্যালোরিং চাকা, মাত্র তিরিশ, মাত্র চৌত্রিশ। পঁয়ত্রিশ হাজার ডিজিটাল প্লেটের টার্বো। ডিসকভারের ফিল পেতে নিতে পারেন যারার হান্ড্রেড টেন, মাত্র আটত্রিশ, মাত্র চল্লিশ, মাত্র আটত্রিশ। এইচ পাওয়ারের সব থেকে আপডেট বাইক মাত্র ছেচল্লিশ হাজার টাকা। ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ডের যারা দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকায়। দুই দুইটা নাইট রাইডার, ইতিহাসে সেরা চ্যালেঞ্জ আজকেই ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার। আটান্ন হাজার টাকায় ডিজিটাল স্মার্ট কার্ড ডিসকভারের হান্ড্রেড, ছিচল্লিশে মেট্রো প্লাস, পঁচাত্তর হাজার টাকায় এফজেড ভার্সন এস, বাহাত্তর হাজার টাকায় পালসার নতুন বাইকের মতো, বাষট্টি হাজার টাকায় ডিজিটাল স্মার্ট কার্ডের পালসার, বাষট্টি হাজার টাকায় মেট্রো প্লাস, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি পেয়ে যাবেন আজকে Bd bike gallery থেকে ডাবল ডিস্কের ম্যাগজেট অনলি পঞ্চান্ন হাজার টাকায়। এক হাজার টাকার বাইক নিতে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। বিডি বাইক গ্যালারির ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া চায়না গার্মেন্টস। যে যেখান থেকে আসেন নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টস যাবো, গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. যাদের আসতে সমস্যা হবে মাত্র দশ হাজার টাকা বায়না দিবেন। বায়না দেওয়ার আগে ভিডিও করলে গাড়ি দেখবেন, কাগজ দেখবেন, সব ঠিক মনে হলে দশ হাজার টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। তো ভিউয়ার্স, আজকে কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে চলে যাওয়ার আগে যদি কেউ এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। আজকে ভিডিওর শুরুতে দেখাবো এফজেড ভার্সন এস বাইকটার আউটলুকটা দেখেন। হ্যাঁ, যথেষ্ট যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। যতগুলো এফজেড ভার্সন এস আছে ভার্সন ওয়ানের, সব থেকে বেস্ট হচ্ছে এই ভার্সন ওয়ানটা। সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট, পাশাপাশি এটা ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, ফার্স্ট মালিকের সমস্ত ডকুমেন্টস আছে, মালিকের সাথে কথা বলে তারপর ক্রয় করতে পারবেন। আর এই ভার্সন এসটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র digital Dhaka metro version S, F Z version S only পঁচাত্তর হাজার টাকায়। হ্যাঁ, পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে এইচ পাওয়ারের ম্যাকজেট ডাবল ডিস্কের বাইক। বাইকটার আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে, নতুনের মতো। সিট কাভারটা ছিঁড়া আছে, চেঞ্জ করে দিব। ইঞ্জিনটা এখনও ধরা ছোঁয়া কোনো কিছু হয় নাই। পাশাপাশি এটা কিন্তু এখনও ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। Self start, digital meter, disc ব্রেকের বাইক, একশো পঞ্চাশ সিসি। আর এই বাইকটা মার্কেট প্রাইস আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়। যারা নিতে চান অতি দ্রুত চলে আসবেন। আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলি কন্টিনিউ দেখেন, আমাদের কালেকশনগুলো এক সপ্তাহেরটা আরেক সপ্তাহে পেতে খুব কষ্ট হয়, হ্যাঁ, যার কারণে যারা নিতে চান অতি দ্রুত চলে আসবেন। আজকে কিন্তু কুরবানির হাম্বা অফার, আজকে প্রত্যেকটা বাইক এমন একটা রেটে দেব, আশা করি আজকে অনেক ভিউয়ার্সের অনেক ভালোবাসা মানুষের বাইক কেনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এদিকে আরও একটি বাইক আছে বাজাজ ব্র্যান্ডের, বাজাজের পালসার। বাইকটা একদম টিপটপ কন্ডিশনে আছে। বাইকটা আমি স্টার্ট দিয়ে সাউন্ডটা শোনাই, সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন খুবই গর্জিয়াস আছে। যে সুইচটা উল্টা ছিল, এই যে সাউন্ডটা দেখেন, নতুন গাড়ির মতো সাউন্ড, একদম নতুন গাড়ির মতো সাউন্ড। হ্যাঁ, আর এটা ঢাকা মেট্রোর নাম্বার করা দশ বছরের কাগজ, ফার্স্ট মালিকের বাইক। বাইকটার আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে, অনেক অনেক ফ্রেশ আছে আউটলুকটা, মিটার সিটার সব কিছু রানিং অবস্থায় আছে, A to Z all okay, এক টাকার কাজ নাই, মাথা মুতা সব কিছু ওকে আছে। খুবই সুন্দর গর্জিয়াস একটা বাইক, টাঙ্কিতে ট্যাপ ঘোষা ফুটা কিছুই পাবেন না ইনশাল্লাহ। এই বাইকটা নিতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র বাহাত্তর হাজার টাকায়। যারা একটা Used bike নতুনের ফিল পেতে ক্রয় করতে চান তারা কিন্তু এই বাইকটা চোখ বন্ধ করে ক্রয় করবেন। টুকটাক কাজকাম থাকলে আমি কিন্তু ভিডিওতে বলে দেই, অথবা ফোন দিলেও কিন্তু আমি বলে দেই বাইকটা কি কি সমস্যা আছে, কারণ আমি কুরিয়ারে বাইকগুলো সেল দিয়ে থাকি। আমি একটা বাইক মিথ্যা বললে আপনার কাছ থেকে দশ হাজার টাকা বায়না নেব, ফোন দেওয়ার পরে আপনি যখন বাইকটা হাতে পাবেন ফোন দিয়ে বলবেন ভাই বাইকের এই সমস্যা ওই সমস্যা। এই কাজ কখনোই করে না Bd bike gallery. আপনি ফোন দিবেন, বাইকের যত সমস্যা আছে বেশি করে বাড়ায় বলবো, যদি আপনার পছন্দ হয় আপনি নেবেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নেই। তবে ফোন দিলে নেওয়া লাগবে না, আপনি মন চাইলে ফোন দেন, ভিডিও কলে গাড়ি দেখেন, হ্যাঁ নেওয়া লাগবে না, ফোন দিলে নিতে হবে এরকম কথা নেই। সারাদিন এক হাজার কল আসে, দুই একজন ভাই কুরিয়ারে বাইক নেয়, হ্যাঁ তো এরকমই সবসময় এরকমই হবে। আপনি ফোন দিলে নিতে হবে না, ফোন দিয়ে দেখতে পারেন বাইকগুলো, বাইকের কাগজগুলো দেখতে পারেন। আমরা কিন্তু প্রত্যেকটা বাইক নাম্বার করা যতগুলো গাড়ি আছে প্রত্যেকটা bike hundred percent online check করে তারপর ক্রয় করে থাকি। আর আমাদের ওয়ান টেস্টের যত গাড়ি পাবেন প্রত্যেকটা গাড়ির ফাইল হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। হ্যাঁ, এদিকে আরও একটি বাইক আছে, এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের বাজাজের পালসার। এটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে। এটা Dhaka metro digital number smart কার্ডের বাইক। বাইকটাতে টাঙ্কিতে ট্যাপ টুপ ফুটা ফাটা কিচ্ছু নাই, যথেষ্ট পরিমাণ ভালো আছে, ইঞ্জিনে এক টাকারও কাজ পাবেন না। হ্যাঁ, আর সেলফটা রানিং করে নিতে হবে। এই পালসার বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র বাষট্টি হাজার টাকায়। পাশাপাশি আছে টিভিএস এর মেট্রো। মেট্রোটা যথেষ্ট যথেষ্ট পরিমাণ ভালো আছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা আছে বাইকটিতে, ইঞ্জিনে কোনো কাজকাম পাবেন না, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন। Double three D monogram special edition blue colour, এই বাইকটা নিতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র বাষট্টি হাজার টাকায়। পাশাপাশি আছে টিভিএস এর মেট্রো প্লাস। এই মেট্রো প্লাস বাইকটি অনেক অনেক ভালো আছে, সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। ওয়ান টেস্টে বাইকগুলো খুব কম চলে, যেগুলো ওয়ান টেস্ট বাইকগুলো চালানো হয় খুব কম, যার কারণে বাইকের ইঞ্জিনগুলো খুবই ফ্রেশ থাকে। আর টিভিএস এর ইঞ্জিন, আরটিআর এর ইঞ্জিন, হ্যাঁ ব্র্যান্ডের বাইকগুলোর ইঞ্জিন কখনোই কিন্তু নষ্ট হয় না, খুবই ভালো থাকে। বাইকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে, টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা নাই, one test showroom file, file আমার হাতে।
যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। চাকা দুটো কন্ডিশন খুবই ভালো। এই বাইকটা নিতে পারবেন Bd bike gallery থেকে অনলি ছেচল্লিশ হাজার টাকায়। পাশাপাশি আছে বাজাজ ব্র্যান্ডের বাজাজের ডিসকভার, আর এই ডিসকভারটা নাম্বার করা দশ বছর, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সেলফে সেলফে টোকা টোকা স্টার দিয়ে নিতে পারবেন। টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ নাই। এই বাইকটা নিতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র আটান্ন হাজার টাকায়, অনলি আটান্ন হাজার টাকায় পেয়ে যাবেন ডিসকভারের হান্ড্রেড। পাশাপাশি আছে নাইট রাইডার। এই নাইট রাইডারটা মার্কেট প্রাইস দেড় লাখ টাকার উপরে, নাম্বার করতে লাগে আরও বিশ হাজার, এক লাখ ষাট সত্তর হাজার টাকার গাড়ি। আজকে এমন একটা রেটে দিব, নিয়ে যাবেন বাড়ি, চোখ বন্ধ করে বাড়ি নিতে পারবেন। বাইকের আউটলুকটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো আছে। টাঙ্কিতে ট্যাপ টুপ, গোসা মাজা ফুটাফাটি কিচ্ছু নাই। ইঞ্জিনে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন, ডিজিটাল নাম্বার করা, চাকা দুটা মোটামুটি ফ্রেশ। এই বাইকটা নিতে পারবেন Bd bike gallery থেকে অনলি বিয়াল্লিশ হাজার টাকায়। আজকের কিন্তু ইতিহাসে সুপার ডুপার চমক, অনলি বিয়াল্লিশ হাজার টাকায় নাইট রাইডার। পাশাপাশি আছে আরও একটি নাইট রাইডার, এটা black colour, digital smart card, দশ বছরের কাগজ করা, আপডেট কাগজ, ফুল টাকার কাগজ করা আছে। টাঙ্কিতে ট্যাপ টুপ, গোসা মাজা ফুটাফাটে কিচ্ছু নাই। আর এই নাইট রাইডারটা নিতে পারবেন Bd bike gallery থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। যারা নিতে চান অতি দ্রুত চলে আসবেন Bd bike gallery. এদিকে আছে এইচ পাওয়ারের যারা, জারাটার আউটলুকটা দেখলে মাথা নষ্ট হবে, এত সুন্দর আউটলুক, যথেষ্ট পরিমাণ ভালো আছে। ডিজিটাল ঢাকা মেট্রোর নাম্বার করা, আপডেট কাগজ, ডিজিটাল স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, একদম যখন তখন নাম ট্রান্সফার করে নিতে পারবেন। টাঙ্কিতে ট্যাপ টুপ ফুটা ফাটা কিচ্ছু নাই, হ্যাঁ, এক টাকারও কাজ পাবেন না ইনশাল্লাহ। চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, এটা নাম্বার করা, আপডেট কাগজ, এটা নিতে পারবেন Bd bike gallery থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। পঁয়তাল্লিশ হাজার টাকায় যারা হান্ড্রেড টেন। এদিকে আছে এইচ পাওয়ারের সব থেকে আপডেট যে বাইকটা, ওইটাই এটা। এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আর চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না, সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন, সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন। টাঙ্কিতে ট্যাপ টুপ ফুটা ঘষা ফাটা কিচ্ছু নাই, হ্যাঁ, যথেষ্ট পরিমাণ ভালো আছে, এক টাকারও কাজ পাবেন না ইনশাল্লাহ। One test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আনটাচ ইঞ্জিন, এ বাইকটা নিতে পারবেন অনলি ছেচল্লিশ হাজার টাকায়। পাশাপাশি আরও একটি যারা বাইক আছে, এটা হচ্ছে, এটাও দুই হাজার আঠারো উনিশের মডেল, এটা one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। বাইকটিতে এক টাকারও কাজ করতে হবে না ইনশাআল্লাহ। চাকা দুটো কন্ডিশন মোটামুটি ভালো, এটা নিতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র আটত্রিশ হাজার টাকায়। পাশাপাশি আরও একটি যারা আছে, এটা হচ্ছে একুশের মডেল, দুই হাজার একুশের model, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। দুই হাজার একুশের মডেল আপনারা দেখে ক্রয় করবেন, হ্যাঁ, এক টাকারও কাজ করতে হবে না, গাড়ি সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। টাঙ্কিতে ট্যাপ টুপ গোসা পাটা কিচ্ছু নাই, এটা নিতে পারবেন Bd bike gallery থেকে অনলি চল্লিশ হাজার টাকায়। পাশাপাশি আছে আরও একটি যারা one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। এই যারা বাইকগুলো অনেকেই খোঁজে, ফোন দিয়ে খোঁজে, ভাই যে একটা যারা বাইক আছে, যারা বাইক আছে, যারা যারা বাইক খুঁজেন তাদের জন্য কিন্তু এই বাইকগুলো রাখা হয়েছে। এটা হচ্ছে one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই যারা বাইকটা পেয়ে যাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র আটত্রিশ হাজার টাকায়। হ্যাঁ, আর যারা মিড বাজেটের বাইকগুলো খুঁজতেছেন যে আমার বাজেটটা খুব কম, মোটামুটি পঁচিশ থেকে তিরিশের ভিতরে, তাদের জন্য বাইক আছে, হতাশ হওয়ার কিছু নাই। এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিস্তামে নাম্বার করে নিতে পারবেন। ইঞ্জিনে কাজ কাম করা লাগবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, চাকা দুটোর টায়ার দুটোর কন্ডিশন খুবই ভালো, ফাইল আমার হাতে, এটা নিতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র বাইশ হাজার টাকায়। পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে সিজি, জাপানি সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, দশ বছরের কাগজ, কাগজ আপডেট আছে, টাঙ্কিতে কোনো ফুটাফাটি নাই, ট্যাপ টুপ নাই, চাকা দুটো কন্ডিশনও মোটামুটি ভালো, কালারটা একদম অরিজিনাল অবস্থায় আছে, টায়ার দুটো কন্ডিশনও ভালো, নতুনের মতো টায়ার দুটা। এটা নিতে পারবেন। এটা কিন্তু দুই হাজার উনত্রিশ পর্যন্ত আপডেট করা আছে কাগজ, আর নাম্বার করা বাইক, ফার্স্ট মালিকের বাইক, নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এই বাইকটা পেয়ে যাবেন Bd bike gallery থেকে অনলি আঠাইশ হাজার টাকায়। পাশাপাশি আছে টিভিএস এর স্টার স্পোর্টস, টিভিএস এর স্টার স্পোর্টস, এটা নাম্বার করা, দশ বছরের কাগজ করা, অ্যালোরিং চাকা, সেলফ স্টার্ট। হ্যাঁ, আর এটা কিন্তু আপডেট বাইকটা। টিভিএস এর স্টার স্পোর্টস হয়, সেলফ ছাড়া হয়, অ্যালোরিং চাকার হয়, স্প্রক চাকার হয়। এটা কিন্তু অ্যালোরিং চাকা, সেলফ স্টার্ট, আপডেটটা, এটা নিতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র অনলি ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম অনলি চৌত্রিশ তিরিশ হাজার টাকায়। এদিকে আছে আরও একটি টিভিএস এর স্টার স্পোর্টস, এটা দু হাজার দশ থেকে এগারো মডেল হবে। গাড়িটা মোটামুটি যথেষ্ট পরিমাণ ভালো আছে, এটাও সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে ইনশাল্লাহ। টায়ার দুটো কন্ডিশন খুবই ভালো। আর সেলফের মোটরটা দেখেন, এই যে সেলফের মোটর, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটা ঘষা কিচ্ছু নাই, টায়ার দুটো কন্ডিশন খুবই ভালো, ঢাকা মেট্রো নাম্বার করা, দশ বছরের কাগজ। এই বাইকটা নিতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র চৌত্রিশ হাজার টাকায়। যারা মাইলেজের জন্য বাইকগুলো খুঁজতেছেন তারা কিন্তু এই সাইডে বাইকগুলো চোখ বন্ধ করে ক্রয় করতে পারেন। আর আমার এখানে ম্যাক্সিমাম বাইকগুলো মাইলেজ খুব ভালো দেবে ইনশাল্লাহ। পাশাপাশি আছে হিরো, যাদের বাজেটটা খুব কম, খুব কম, তারা কিন্তু এই বাইকগুলো নিতে পারেন। এটা দশ বছরের কাগজ করা, হ্যাঁ, টায়ার দুটোর কন্ডিশন খুবই ভালো, টাঙ্কিতে ট্যাপ টুপ ফুটা ঘষা কিচ্ছু নাই। যারা একটা বাইক ক্রয় করে শান্তি মতো ড্রাইভ করতে চান, যাদের বাজেটটা খুব কম, তারা কিন্তু এই বাইকগুলো ক্রয় করতে পারবেন। আর এটা নাম্বার করা, দশ বছরের কাগজ করা, টাঙ্কিতে ট্যাপ টুপ ফুটা ঘষা নাই। এই বাইকটা নিতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল এক অনলি চব্বিশ হাজার টাকায়। পাশাপাশি আছে রানার ব্র্যান্ডের রানারের টার্বো, হ্যাঁ, এই টার্বো বাইকটা ক্রয় করতে পারবেন। এটা কিন্তু ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, টাঙ্কিতে ট্যাপ টুপ ফুটা ঘষা কিচ্ছু নাই, আর ইঞ্জিনে কোনো কাজকাম করতে হবে না। এই টার্বোটা পেয়ে যাবেন Bd bike gallery থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। পাশাপাশি আছে আরও একটি টার্বো, এটা এটা ঢাকা মেট্রো নাম্বার করা, digital number, smart card, update কাগজ, হ্যাঁ, ডিজিটাল স্মার্ট কার্ড হাতে নিয়ে তারপরেই ক্রয় করতে পারবেন। বাইকে টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা ফোটা কিচ্ছু নাই, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই টার্বোটা নিতে পারবেন Bd bike gallery শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। পাশাপাশি আছে আরও একটি বাইক, এই সেই বাইক যেটা একদমই ফ্রিতে পেয়ে যাবেন। এটার আস্কিং প্রাইস দেওয়া হয়েছে শুধুমাত্র এক হাজার টাকা, কিন্তু যখন দিব তখন ফ্রি দিতে পারি ইনশাল্লাহ। বিজয়ের কথা কাজে মিল পাবেন। এটা অ্যালোরিং চাকা, সেলফে স্টার্ট, দশ বছরের কাগজ করা আছে বাইকটিতে, থ্রি পার্ট হ্যান্ডেল, মড করা বাইক, হ্যাঁ, ওয়ালটনের খুব ছোট একটা বাইক, এইট্টি সিসির বাইক। এ বাইকটা দিব আস্কিং প্রাইস অনলি এক হাজার টাকা। আর এই বাইকটা নিতে হলে আজকের এই ভিডিওতে যারা নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিবেন, আর ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করার পরে কমেন্ট করে আপনার নাম এবং মোবাইল নাম্বারের চারটা অক্ষর লিখে দিয়ে যাবেন। যারা যারা শেয়ার করে, সাবস্ক্রাইব করে, ফলো করে মোবাইল নাম্বারের চারটা অক্ষর লিখে দিয়ে যাবেন, তাদের কমেন্টগুলো নিয়ে আমরা লটারি দিব। যেই ভাইয়ের নাম উঠবে ওই ভাই পেয়ে যাবে অনলি এক হাজার টাকায় বাইক। তো আর দেরি না করে এক হাজার টাকার বাইকটা নিতে হলে অবশ্যই কমেন্ট করে রাখেন, বলা তো যায় না, আপনিও উইনার হতে পারেন, অনলি এক হাজার টাকায় বাইক পেতে পারেন। তো ভিউয়ার্স, আমরা ভিডিও বড় করবো না, ভিডিও শেষ করার আগে লোকেশনটা আরও একবার বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে। যদি কোনো ভাই টঙ্গী, আবদুল্লাপুর, ময়মনসিংহ, গাজীপুর, উত্তরবঙ্গ, টাঙ্গাইল, হ্যাঁ গাবতলী এদিক থেকে আসেন, একটানা নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ, আর ঘোড়াশাল ব্রিজে এসে বলতে হবে খলাপাড়া এবিএল অথবা চায়না গার্মেন্টসের সামনে যাব, গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. আর যারা বিবাড়িয়া, যাত্রাবাড়ি, মাধবদী, কুমিল্লা এদিক থেকে যারা আসবেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন। ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে যাবো অথবা চায়না গার্মেন্টসের সামনে যাবো, গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. যাদের আসতে সমস্যা হবে মাত্র দশ হাজার টাকা বায়না দিবেন, আমরা গাড়িটা আপনার ঠিকানায় কুরিয়ার করে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো। তবে কুরিয়ারে পাঠালে তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা গাড়ি থেকে অতিরিক্ত অ্যাড হবে। যেমন এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার, কুরিয়ার সহ হবে পঁয়তাল্লিশ হাজার, দশ হাজার বায়না দিবেন, বাকি পঁয়ত্রিশ হাজার টাকা গাড়িটা হাতে পাওয়ার পরে বুঝে দিবেন। তো ভিউয়ার্স, আমরা ভিডিও আর বড় করবো না। ভিডিও শেষ করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।